একটা মজাদার রেসিপি, কচু, আলু, মুগ ডাল, বেগুন এবং পেঁপে দিয়ে একটা ডাল ভাজি তৈরি করেছি। খুবই অসাধারণ একটা সবজি। এই সবজিটা দেখার জন্য ঝটপট চোখ রাখো সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। খুবই ভিটামিনযুক্ত সমৃদ্ধ সবজি দেখার জন্য এবং সপ্তর্ষির নাচ গান ড্রয়িং সব কিছু যা যা করে ও সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ রইল। পাশে থেকো প্লিজ, আর পুরোটা দেখো, দেখতে থাকো। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি আবারও একটা খুব সুন্দর ভিটামিনযুক্ত রান্না নিয়ে। আমি এই মুগ ডাল দিয়ে রান্নাটা করব। আর এই যে কচু, মোথা কচু আমরা বলি, বড় বড় যে কচুগুলো হয় সেগুলো কুচি কুচি করে এরকম কেটে নিয়েছি। কচুতে আমরা সবাই জানি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, খুব ভালো খাবার। তার সাথে একটু বেগুন, একটু পেঁপে, একটু আলু দিয়ে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন আমি মুগ ডালগুলো ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি, কারণ মুগ ডাল দিয়ে রান্না করলে এইটার এই কচু আর এই সবজিটার ডাল ভাজি খুবই ভালো লাগে খেতে। আমি এর আগে করে করেছি যে খেতে খুবই মজার এই কচুগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুগণ। আমি এখন মুগ ডালটা খুব সুন্দর করে ভেজে নেব, তাহলে খুবই একটা ফ্লেভার বের হবে, খেতে খুবই ভালো লাগবে। আর ধুয়ে রেখেছি এই কচু আর সহ অন্য অন্য সবজিগুলো, যেগুলো সবজি নষ্ট হয়ে যাচ্ছিলো ঘরে, আমি এটা দিয়ে খুবই দারুণ একটা সবজি রান্না করতে চলেছি। প্লিজ সাথে থাকুন। এরকম মজার সবজি কোনো কিছু না ফেলে, কচুটাও অনেকদিন হয়েছিল কিন্তু রান্না করা হচ্ছে না, বেগুনটাও শুকিয়ে যাচ্ছিল। সব মিলেমিশে এই সবজিটা একবারে অসাধারণ একটা সবজি তৈরি করে ফেলবো। ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, মনে হলো যে নষ্ট হয়ে গেছে কচুটা, কিন্তু আসলে না, খুবই সুন্দর ছিল ভিতরে। রেখেছি, ব্যস্ততার কারণে এরকম কেটে রান্না করতে পারছি না। এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিব, সাথে সকল মশলা দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। আমি এখন হলুদগুলো দিয়ে দিয়েছি, হলুদ হাফ চামচ মতো দিয়ে দিয়েছি, আগে দেখে নেব কতটা হলুদ লাগবে। লবণ দিয়ে দিয়েছি এক চামচ, হালকা চিনি দিতে হবে এটাতে। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, আমার মাংসের মশলা দিয়ে দেবো এর মধ্যে। এলাচ দারুচিনির গুঁড়া সহ যে জিরে গুঁড়ো ভাজা চাট মশলা আমি বলি, এটাও আমি দিয়ে দেবো। এখন আমি কিছুটা জল অ্যাড করব, করে কষিয়ে নেব, না হলে পুড়ে যাবে। নরম নরম থাকলে ভালো হয়। এর মধ্যে পটল থাকলে পটলও ঝিরিঝিরি করে কেটে দেওয়া যাবে। আর এইভাবে রান্না করতে খুব দ্রুত হবে, অথচ খেতে অসাধারণ লাগবে।
এই যে আমি মরিচের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ দিয়ে মেনলি রান্না করতে হয় এই সবজিটা। একটু মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এই যে আমার নিজের হাতে তৈরি চাট মশলা, এর মধ্যে সকল মশলার সমাহার আছে। এই রেসিপিটা Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে, এটাও আমি হাফ চামচ মতো ছোটো চামচে দিয়ে দিলাম। খুব বেশি মশলা লাগবে না, মিডিয়াম মশলা দিয়েই এত সুন্দর একটা রান্না হয়ে যাবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, সেক্ষেত্রে যদি আমরা এরকম সুন্দরভাবে রান্না করে তাদের সামনে প্রেজেন্ট করি বা ভাতের সাথে মাখিয়ে খাইয়ে দিই, তাহলে তাদের সব রকম সবজি খাওয়ার অভ্যাস হয়ে যাবে। আর এই জন্য নরম করে রান্না করার জন্য এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এতে গ্যাস সাশ্রয় হবে, সময়টাও সাশ্রয় হবে। আর যদি আমি অনেক মোটা করে কাটতাম তাহলে বেশি সময় যেত, আমার রান্না করতে সময় লেগে যেত। এটা আমি অনেকটাই কষিয়ে এসেছে, এটা দেখুন আবার ঢেকে দেব। সবজিটা কষানো এবং ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন পরিমাণ মতো এই যে কচুটাও কিন্তু গলে এসেছে, খুবই সুন্দর লাগে। বড় বড় সাইজের মান কচুর মতো সাইজ, একটু খুবই বড় না, মিডিয়াম সাইজের এই কচুগুলো। এক এক এলাকায় এক এক নামে ডাকে, আমি আমরা মোথা কচু বলে থাকি। আমি কিন্তু এখন এটা ভাজি ভাজি করা যায়, কিন্তু আমি একটু নরম নরম করে সুন্দর করে রান্না করব, সেই জন্য কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। মানে নরম সবজিটা সবের সাথে, ভাতের সাথেও যায়, রুটির সাথেও যায়, খুবই ভালো হয়। আর সবজিটা সুন্দরভাবে গলে, এই জন্য আমরা প্রতিদিন তো নাস্তায় রুটি খাই, তার সাথে কিন্তু এরকম একটা পুষ্টিকর সবজি রান্না করে নেওয়া যেতে পারে। কচু বলে বোঝা যাবে না, এটা মাংসের স্বাদ হয়ে যাবে। এর মধ্যে ঘি, গরম মশলা সব কিছুই তো অ্যাড করব, করেছিও কিছুটা গরম মশলার গুঁড়া সহ চাট মশলা। আর এই যে যে ডালটা দিয়ে দিয়েছি, ডাল ভাজিও বলা চলে, এটাও তো বলতে বেশ খানিকটা জল লাগবে, সেই জন্য এই পরিমাণ জল আমি দিয়ে ঢেকে দেব। এই যে আমার সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই কচুর মধ্যে কিন্তু আমি সব রকম সবজি মিক্সড করেছি, এটা তো অনেক ভিটামিনযুক্ত একটা সবজি তৈরি হয়ে যাচ্ছে। দূরের কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ তার সাথে ডালের ভিটামিনটাও, ডাল এবং সবজি ডা ভিটামিন একসাথে হয়ে গেছে, খুবই সমৃদ্ধ খাবার তৈরি হতে চলেছে। আর যারা আমরা সবজি পছন্দ করি, বিভিন্ন আইটেমের সবজির রেসিপিও আমার চ্যানেলে Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে।
তাছাড়া সপ্তর্ষি নাচ, গান, ড্রয়িং, মার্শাল আর্ট অনেক কিছু করে থাকে, সেগুলো আমি আপলোড করে থাকি, প্লিজ দেখবেন। এছাড়া সপ্তর্ষি আরেকটি চ্যানেল আছে সপ্তর্ষি টিভি, সেটাও আপনাদের দেখার জন্য সাদর আমন্ত্রণ বন্ধুগণ। দেখেন এখন আরেকটু ঢাকা দেব, দিয়ে আরেকটু একটু রসালো করে তৈরি করব, যাতে খেতে অসাধারণ লাগে। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিতে হবে। এখন আলুটাই আরও গলতেছে না, কচুটাই গলে গেছে। এখন চুলার জালটা আরও মিডিয়াম লোতে থাকবে, যাতে একটু ধীরে ধীরে পুরো সবজিটা একদম দারুণ একটা কম্বিনেশান তৈরি হয়ে যায়। এটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, মানে অন্য সবজি খেতে ইচ্ছা করবে না। কচু তো এমনি খুব মুখরোচক, তার সাথে ঘি গরম মশলা জমে যায় একেবারে, মানে খুবই ভালো লাগে। সবজি প্রেমীদের জন্য সুখবর এটা। অনেক ভালো ভালো সবজি আমি রান্না করে থাকি আর খুব সহজ পন্থায় করে থাকি। এই পর্যায়ে চলে এসেছে সবজিটা, খুবই সুন্দর। এই যে আমি এখন আর কিছুটা ঘি এর মধ্যে অ্যাড করতেছি। এই ঘিটা দিলে সবজিটা অনেক টেস্টি হবে, আর যাতে জল জল ভাবটা না থাকে সেই জন্য আমি একটু চালের গুঁড়া ছড়িয়ে দেব। এই দেখুন একটু সামান্য চাউলের গুঁড়ো ছড়িয়ে দিলাম, এক চামচ মতো দিতে হবে। দিয়ে ভালো করে এরকম করে একটু ম্যাশ করে নিতে হবে, তাহলে খেতে অসাধারণ লাগে। আমি এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে এই কচু, আলু, বেগুন, মুগ ডাল দিয়ে একটা ডাল ভাজি তরকারি, কচুর ডাল ভাজি। এটা কিন্তু খেতে অসাধারণ, এই যে দেখতেও খুবই কিন্তু খুবই টেস্টি এবং খেতে অসাধারণ। যারা পুরাতন বন্ধু আছেন প্লিজ পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। আমার সোনামণিকে অনেক আশীর্বাদ দোয়া আপনারা করে থাকেন মন থেকে, খুব ভালো লাগে আমার। আমিও নিজের মনে করে একেবারে আপন ভেবে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করে থাকি, কারণ আপনারা তো আমার পরিবারে একজন মানুষ, বন্ধুরা সবাই। এই জন্য নিজের পরিবার ভেবেই হয়তো অনেক কথা বলেই। তো এইভাবে সবজি, নিরামিষ সবজি করা যায় পেঁয়াজ না দিয়ে, আবার পেঁয়াজ রসুন দিয়ে আমি করেছি। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিতে হবে, খুবই ভালো লাগবে আশা করি। দেখে নেবেন এরকম সুন্দর একটা রেসিপি, সাথে থাকবেন, Saptarshi Das ব্লগ চ্যানেলের সাথে থাকবেন।
আর নতুন বন্ধু যারা আছেন প্লিজ আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরো রেসিপিটা দেখবেন, না হলে বোঝা যাবে না। দেখার পর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, এত ভালো লাগবে খেতে। সবজি যারা পছন্দ করে তাদের তো অসম্ভব ভালো লাগে খেতে। পরোটা দিয়েও জমে যাবে। প্রতিদিন রুটি পরোটা তো আমরা সকাল বা রাত্রিতে খেয়ে থাকি, সকালে নাস্তা বিশেষ করে সকলেই জলখাবারের সাথে খেয়ে থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সবজির সাথে এটা করা যেতে পারে। খালি আলু দিয়েই আমরা করবো না, আমরা বিভিন্নভাবে করব, তাহলে আমাদের শরীর অনেক পুষ্টি পাবে। আর পুষ্টিতে ভরপুর ভিটামিনযুক্ত সবজি রান্না করেছে, একেবারে সমৃদ্ধ করে সরিষার তেল দিয়ে রান্না পুরোটাই, এবং নিজের হাতে তৈরি মশলাগুলো দিয়েই তৈরি করেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুশিতে থাকবেন সবাই। বাই।